আজকের দাবি এক দফা এক দাবি, মহিউদ্দিন চেয়ারম্যানের পদত্যাগ। সেই পদত্যাগের প্রক্রিয়া সম্পর্কে আমাদের ইউপি মেম্বাররা কথা বলবেন।
একটি সরকারি ব্যবস্থা কায়েম করতে চেয়েছিলেন, সেটার স্বপ্ন কিন্তু এখন ধূলিসাৎ হয়ে গেছে। আপনি মামাবাড়ি পাড়ি জমিয়েছেন ভারত, পৃথিবীর অন্য কোনো দেশ আপনাকে আশ্রয় দেয়নি। আপনারা জানেন।
নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি মহিরুদ্দিন, এই লোকটার কথা আপনারা হয়তো ভালো করে জানেন, ফেসবুকে একটা ভাইরাল হয়েছে যে আমাদের উপর কিভাবে থ্রেট করা হয়েছে। এখন এই যে আমরা সকল ছাত্রছাত্রী সহ মধুপুরে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি। এখানে ইউপি চেয়ারম্যান
অনাস্থা দিয়েছি। নিজ নিজ ইচ্ছায়, আমরা নিজ নিজ ইচ্ছায় অনাস্থা দিয়েছি। আমরা কারো প্ররোচনায় এখানে অনাস্থা দেইনি। আমরা আমাদের যে মেম্বার আছে সবাই পরামর্শ করে আলোচনা সাপেক্ষে
ইচ্ছাকৃতভাবে আমরা সব মেম্বার একতাবদ্ধ হইয়া তাকে আমরা অনাস্থা দিচ্ছি।
এই দুটি জিনিস লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, যার আচরণের মাধ্যমে আমরা পরিষদ বর্গ এবং মহিষমারা ইউনিয়নবাসী বর্গ সকলে অতিষ্ঠ। আমাদের সাথে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, আমরা আপনাদের সাথে একমত পোষণ করছি। আমি নিজে এবং আমাদের পরিষদের পক্ষ থেকে আমরা এই মহিউদ্দিন সাহেবের পদত্যাগ দাবি করছি।
এবারে আছি, তাই আসলে এই মহিষমারা
আজকে তাকে সব মেম্বার মিলে অনাস্থা দিয়ে দিয়েছি।
আমার মেম্বারি বয়সে তার যে কুখ্যাত বাহিনী আছে আমার ওয়ার্ডে, আমার কোনোদিন শান্তি মতো একটা দিনের মতো থাকতে দেয় নাই। তার বাহিনী দিয়ে আমার অত্যাচার করছে প্রত্যেকটা সময়। আমি এই দিনের আশায় আছিলাম যে আল্লাহ, তুমি আসলে সঠিক থাকো একদিন।
আমি স্বেচ্ছায় চেয়ারম্যানের পদত্যাগের জন্য সাইন করেছি।
কখনো জোরপূর্বক তৈরি করা হয়নি, আমি নিজ ইচ্ছায় ত্যাগ করছি, সাইন করে দিয়েছি তার পদত্যাগের জন্য।
উনি একটু অনাস্থা আমরা নিজেরাই স্বাক্ষর দিয়েছি, সৎ জ্ঞানে, সৎ ইচ্ছায়, বুঝা সুইজা আমরা নিজেরাই মনের ঠিকা তার আমরা অবকাশ করছি, তার বিপক্ষে আমরা দস্তখত দিয়েছি।
তো তার নির্বাচনের একজন কর্মী আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়েছিল বলে সে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, যেটা বর্তমানে ফেসবুকে ভাইরাল। তো এমন একজন শুরু করে দিয়েছে। অতএব সারা বাংলাদেশে যেভাবে ছাত্ররা এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছে, একইভাবে সারা পৃথিবীতে ছাত্ররা জেগে উঠতেছে। এই সারা পৃথিবীতে একটা বিপ্লব, অনেক বড় একটা বিপ্লব ইনশাআল্লাহ ঘটে যাবে খুব শীঘ্রই। এখন থেকে আর কোনো সাধারণ মানুষকে নির্যাতিত হতে হবে না, কোনো সাধারণ মানুষকে মহিষাবাড় এলাকায় ঢুকতে পারবে না। যদি তার দোসররা ঢোকে, আমি যেটা বললাম, মাইকে ঘোষণা দিলাম যে তাকে ওই খাম্বার সাথে বেঁধে রেখে থানায় খবর দিয়ে দেবেন, তার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আর কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। আসসালাম।